পড়াশোনা না জানলেও আমেরিকাতে 3 থেকে 4 লক্ষ টাকা ইনকাম করা যায় যদি আপনার মাথায় বুদ্ধি থাকে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে আসছি একটা জায়গায়, এই জায়গায় আসার পরে মনে হচ্ছে কি আসলে কতভাবেই না ইনকাম করা যায় আমেরিকায় যদি বুদ্ধি থাকে।
আজ আমেরিকায় সোমবার সকাল বাজে 10টা। আজকে আমার নিজেরও শরীরটা খারাপ, আবার আয়ানের বাবারও শরীরটা খারাপ, তাই অফিস ছুটি নিছে, যার কারণে আজকে আয়ানকে স্কুলে দেয়া হয়নি। ডাক্তার দেখাই ভাবলাম আয়ানের আগে সবার আগের যে কাজটা করা দরকার সেই কাজটা করে দিই।
অনেকদিন ধরেই ভাবতেছি ওকে নিয়ে আসবো, কিন্তু কোনোভাবে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছিলাম না। তো আজকে যেহেতু স্কুল ওপেন আছে, তো এই সময়টা দেখলাম যে একটা অ্যাপয়েন্টমেন্ট ফাঁকা আছে, সঙ্গে সঙ্গে আমরা এটা বুকিং করলাম, বুকিং করেই নিয়ে আসলাম। আমি নিজেও এই কাজটা করতে পারি, তবে তত একটা ভালো হয় না। তো ভাবলাম যেহেতু ছোট মানুষ ওকে দোকানেই নিয়ে আসি। কিন্তু বিশ্বাস করেন, এখানে আসার পরে মনে হচ্ছে ওরে বাবার রে, মানে এক হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার তো সেই রকম ভাগ্যের ব্যাপারের মনে হচ্ছিল, দুই হচ্ছে আসার পরে আধা ঘন্টা থেকে 1 ঘন্টার মতো অপেক্ষা করতে হবে। একের পর এক মানুষ আসতেছে আসতেছে, মানে কি যে রমরমা বিজনেস আমেরিকায় চুল কাটার যদি আপনারা দেখেন। ছোট বাচ্চা এবং সিনিয়র সিটিজেন এদের একটুখানি কম, কিন্তু আমাদের মতো মানুষরা যদি কাটতে যায় তাহলে মনে করেন $30-এর উপরে। বাট সিনিয়র সিটিজেন এবং ছোট বাচ্চা এদের হচ্ছে $20 থেকে শুরু। তো আপনি কোন ধরনের চুল কাটতেছেন তার উপর ডিপেন্ড করে আবার টাকা নেয়। তার মানে বুঝেন $20, আপনি $25 যদি ধরেন তাহলে বাংলাদেশের কিন্তু প্রায় 3000 টাকা হচ্ছে চুল কাটার জন্য। এছাড়াও প্রতিটা মানুষই কিন্তু টিপস দেয়। টিপস তো $10, $15, $20-এর নিচে হয়ই না রে ভাই বোনেরা। আর একটা কথা কি জানেন, ম্যাক্সিমাম জায়গায় দেখলাম কি মেয়ে মানুষ এই জায়গায় চুল কাটে এবং প্রচুর পরিমাণ ইনকাম করে, আর সবগুলোতেই রমরমাম বিজনেস। মনে মনে ভাবতেছেন ইস রে, যদি একটু চুল কাটাও শিখে আসতাম বাংলাদেশ থেকে তাও লাভ করতাম, যে এখানে দোকানে বসে অন্ততপক্ষে কিছু একটা ইনকাম করতে পারতাম। এই যে মেয়েদেরকে দেখতেছেন এরা কিন্তু সব স্টুডেন্ট, এরা শিখতেছে এই চুল কাটা। যার এই দোকানটা তাহলে তার কেমন বিজনেসটা হচ্ছে আপনারা চিন্তা করেন ভাই বোনেরা। এই যে আয়ানের চুল কাটিয়ে দিছে, দেওয়ার পরে গোটা আমরা টাকা দিছি হলো একে।
আর সবচেয়ে বড় কথা কি জানেন, এখানে না প্রচুর পরিমাণ টিপস পাওয়া যায়। দেখেন আয়ানের চুলটা কতটুকুই বা ছোট মানুষ, ওর চুলটা কাটিয়ে দিল $35 দিলাম, $35 মানে বাংলাদেশের প্রায় 4000 টাকা দিলাম, মানে $10 মানে বাংলাদেশের 1200 টাকার মতো বলতে পারেন। তো টিপস দিলাম, আমি না $10 দিলাম, অন্য অন্য মানুষ দেখা যায় $15, $20, $25 পর্যন্ত টিপস দেয়। তো একটা মানুষের টিপস দিয়েই অনেক টাকা ইনকাম করে এই এখানে চুল কেটে। তো আমেরিকায় যদি বুদ্ধি থাকে অনেকভাবে সত্যি ইনকাম করা যায়। তো সেলুনের কাজ করেও কিন্তু দেখেন আমেরিকায় প্রচুর পরিমাণ ইনকাম করা যায়। আর বিশেষ করে মেয়েরাই এখানে দেখলেন তো মেয়েরাই বেশি করে। যাই হোক, কেমন লাগলো ভিডিওটা? যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।